তোমরা কি খেলবা, মিনি খেলবা না স্টেট খেলবা? ছয় আছে রে, কয়জনে খেলতেছ? তো তোমার নাম কি? কার নাম কি?
পাঁচজনে পাঁচজনে আয়াত আবির
তোমার নাম কি? হ্যাঁ, নাম কি? সুন্দর নাম তো।
আবির
তোমার নাম কি? কি নাম? হ্যাঁ, আর ব্যাটিং কেটা করবো তে? তো বোলিং করো তো দিয়েছেন কিরম বাড়িটা দেওয়া আজকে দেখবাম।
সাইডে সাইডে
তো প্রিয় দর্শক, গ্রামের ছেলেপেলেরা খেলাধুলা করতেছে। এই ক্যাচ ধরতে না তো, ক্যাচ বলে কিন্তু আউট হয়ে গেল।
ফিল্ডিং করো। আইডি আউট
ওয়াইড হয়েছে, ওয়াইড। ভালো খেলা প্লেয়ার হইতে গেলে প্রতিদিনই খেলতে হইব তোমাদের। বাহ। তো প্রিয় দর্শক, গ্রামে আইছিলাম, ঘুরতাম, আয়া দিই যে তারা খেলতেছে, তাদের একটা দৃশ্য তুলে ধরলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এবার আমরা অনেক খেলাধুলা করছি। তোমরা গ্রামের নাম কি? পাইস্কা।
বাইশকা চোরা বাড়ি
তোমাদের স্কুল কোনটা? এই সামনে যেটা? ও আচ্ছা আচ্ছা,
টাইম করে হ্যাঁ করেন না করেন না দেন।
পাইস্কা এলাকায় আছি। পাইস্কা এলাকাতে যারা দেখছেন সবাই কমেন্ট করবেন।
এই এই জুতো।